যে এখানে যে মিটিং হচ্ছে তাতে তাদেরকে ফর্মালিটি মেনটেন করা হয়, আগে থেকে সব কিছু তৈরি করা থাকে, এই বিষয়ে কি বলবেন?
বিরোধী বিরোধীর কথা বলছে। আমাদের যেটা মিটিং যেভাবে নিয়ম মাফিক হয়, সাগরদিঘি ব্লকের যে কাজকর্ম সে কাজকর্ম নিয়ে হয়। আমরা পঞ্চায়েত সমিতির মেম্বার অ্যাপ্রক্স 20 জন মেম্বার আজকে মিটিংয়ে অংশগ্রহণ করেছে, 19 জন, তার মধ্যে পিএস মেম্বার 18 জন, একজন প্রধান। সমস্ত রকমভাবে সুস্থ শৃঙ্খলাভাবে মিটিং পাস হয়েছে, মেজরিটি হয়েছে। আমরা সাগরদিঘির মানুষের যে দায়িত্ব নিয়েছি, মূলত ডেভেলপমেন্ট, সে ডেভেলপমেন্ট দ্রুত যাতে ফাস্ট করা যায়, সুন্দরভাবে করা যায়, যা পরিকল্পনা ছিল আজকে আমাদের এখানে সেটা মোটামুটি করা হলো। আগামী দিনে কাজকর্ম হবে। অনেক মানুষ যারা এই কাজ নিয়ে কথা বলছে তারা দেখতে হবে।
বিরোধী আর শাসককে কি একই মর্যাদায় দিয়ে আপনারা কাজ করছেন?
আমরা সাগরদিঘির মানুষ, শান্তি শৃঙ্খলা মানুষ। বিরোধী যে বিরোধী, যাদের বিরোধী আপনারা বলছেন যে বিরোধী, যদি ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিরোধী করে সে বিরোধী, পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে বিরোধী আছে বলে আমার কিছু মনে হয় না। বিরোধী যদি কিছু বলে, আমাদের কিছু লিখিত দেয় যে কোথাও কোথাও সমস্যা হচ্ছে, আমরা তার কথা গুরুত্ব দিয়েও আমরা যেটা করার করব।